হ্যালো ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ হাতের কাজের কিন্তু হচ্ছে কালেকশনগুলো পাবেন। দেখার মতো একদম একটা কিন্তু বিস্কোস জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। লাক্সারি যে জর্জেটটা, এই জর্জেট ফেব্রিকের মধ্যে কিন্তু বুটিক্স মানে ডিজাইনটা পাবেন। এই যে দেখেন আপ টু বটম কিন্তু হচ্ছে একটা গর্জিয়াস ওয়ার্ক রয়েছে। এখানে কিন্তু হচ্ছে রিয়াল যে পুঁতির যে ওয়ার্কগুলো হয় এরকম একটা ওয়ার্ক পাচ্ছেন, এমব্রয়ডারি পাচ্ছেন। অল ওভার ড্রেসটা কিন্তু সুন্দর করে কিন্তু একটা আপনার বুটিক ডিজাইনে কিন্তু কাজ করা আছে। আর দামান পোর্শনটা দেখেন কত সুন্দর করে দামানটা কিন্তু একটা হেভি একটা কাজের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু একদম পিটানো কাজ করা। আর এই যে পাইপিংয়ের যে কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু কাপড়টা থাকবে। আর কালেকশনটা দেখেন খুবই সুন্দর একটা প্যাটার্নে কিন্তু রয়েছে। হাতার কাপড়ের জন্য পর্যাপ্ত ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে। আর এটার আরেকটা জিনিস দেওয়া, আপনার কিন্তু ইনারের কাপড় আলাদা করে কিনতে হবে না, প্যান্ট এবং ইনার কিন্তু একসাথে দেওয়া আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। ওড়নাটাও কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক প্যাটার্নে কিন্তু থাকবে। চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, সম্পূর্ণ কাটওয়ার্কের একটা পার্টি কালেকশন। আর রেটটাও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। যারা একটু পার্টি টাইপের ড্রেস চান, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলবেন। আমি রেঞ্জটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে। আর ওয়ার্ক প্যাটার্নগুলো কিন্তু দেখার মতো ওয়ার্ক প্যাটার্নে কিন্তু থাকবে। একদম সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে বুটিক কালেকশনগুলো পেয়ে যাবেন। দামানটা কিন্তু খুবই গর্জিয়াস একটা প্যাটার্নে রয়েছে, খুবই সুন্দর করে কিন্তু করা। আর যারা সুযোগ আছে, আমি এতটুকু বলবো আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম ইনারের কালেকশনের সহ কিন্তু আছে। এখানে কিন্তু ফোর পিসের কাপড় দেওয়া, খুবই সুন্দর একটা দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু হচ্ছে আপনার দুপাট্টাটা রয়েছে, দেখার মতো কালেকশন হবে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। এই যে দেখেন কত চমৎকার একটা ওয়ার্ক প্যাটার্ন, ওয়ার্ক কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, মানে জাস্ট চোখ জুড়ানো একটা কালেকশন হবে। অল ওভার ড্রেসটা কিন্তু আপনার আপ টু বটম সম্পূর্ণটা কিন্তু হচ্ছে কাজ করা। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলবেন।
আর এই হচ্ছে আপনার প্যান্ট এবং ইনার, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন একবার, চোখ জুড়ানোভাবে কিন্তু হচ্ছে ফিনিশিং করা। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর এটার যে প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে খুচরা মূল্যটা বলছি, যারা হোলসেলে চার পিসের সেটটি নেবেন হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন। খুচরা মূল্যটা থাকছে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু হচ্ছে আপনার এক পিস দুই পিস যারা নেবেন, আর সেট ধরে চার পিসের বান্ডিলটা যারা নেবেন তারা কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর বিসকস জর্জেটের কিন্তু হচ্ছে একদম কালেকশন, আর সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। খুবই চমৎকার, একদম সোবার বেস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটি কালার সুন্দর দেখার মতো হবে। আর দুপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দরের মধ্যে কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে কাজ, প্যানেলগুলো কিন্তু হচ্ছে একটু ভারী কাজ, মিডল পোর্শনও কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর এখানে তো রিয়াল পুঁথির কিন্তু ওয়ার্ক পাচ্ছেনই। খুবই সুন্দর চমৎকার কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।